বন্ধুরা, আজকে আরেকটি মজার রেসিপি নিয়ে আসলাম আমি, মুখে রুচি আসার মতন একটি রেসিপি। শুটকি, শুটকি ভর্তাও বলে কেউ, আবার শুটকি ভুনা। তাই আমি চ্যাপা শুটকির ভুনা করব আজকে আমি। সেই জন্য আমার লাগবে বেশ কিছুটা পেঁয়াজ কুচি এবং বেশ কিছুটা রসুন কুচি। রসুন বাটাও দেবো বন্ধুরা, এই রেসিপিতে একটু রসুন বেশি দিতে হয় বন্ধুরা, তাই। আর চ্যাপা শুটকিটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন বন্ধুরা পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আমি পেঁয়াজ রসুনটাকে একটু লাল করে নিচ্ছি। লাল করে নিয়ে আমি সব মশলা অ্যাড করে দেব। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো আজকে আমার চ্যাপা শুটকি ভুনার রেসিপি। বন্ধুরা এরকম রেসিপি করে তোমরা খাবে, দেখবে কত মজা, কত টেস্ট এবং মুখে রুচি আসবে। যাই হোক বন্ধুরা, এখন আমি পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আবার সুন্দর করে কষিয়ে নেব, কাঁচা গন্ধটা জানি না থাকে সেই জন্যে। বন্ধুরা তোমরা যদি আমার এই রেসিপিটা যেখান থেকেই দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তাহলে তোমরা দেখতে থাকো। এখন বন্ধুরা কষানো হয়ে গেছে। এখন আমি এই মরিচের মরিচ, হলুদ, সামান্য ধনিয়া এবং পরিমাণ মতো লবণ, স্বাদ মতো লবণ। বন্ধুরা এই রেসিপিতে একটু ঝাল বেশি দিলে ভালো লাগে। ঝাল হইলে তোমাদের উপরে সব কিছু নির্ভর করে। তোমরা যদি মনে করো একটু ঝাল খাবে তাই ঝাল দেবে, আর তোমরা যদি মনে করো না আমি বেশি ঝাল খাবো না তাহলে কম দিতে পারো, সেটা তোমাদের যার যার রুচি বন্ধুরা। যাই হোক বন্ধুরা, এখন আমি সুন্দর করে এটাকে আমি কষিয়ে নেব। বেশ কিছুটা কাঁচামরিচও দেবো বন্ধুরা। দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে আমি এটা যখন তেল আসবে, তেল বের হবে তখনই বুঝবো যে এটা কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন বন্ধুরা আমার কষানো হয়ে গেছে। এখন আমি শুটকিটাকে দিয়ে দিচ্ছি, চাপা শুটকিটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে বন্ধুরা আমি আবার এটাকে দিয়েও আবার সুন্দর করে একটু কষিয়ে নেব। বন্ধুরা তোমরা তো আর এখানে নাই, কিন্তু গেরান, এটার গেরানে পুরো ঘর গেরান হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, যে তোমরা রান্না করলেই বুঝতে পারবে যে এটার স্বাদ কেমন, গেরান কেমন। এখন বন্ধুরা আমি কিছুটা কাঁচামরিচ দিছি, দিয়ে দিছি। বন্ধুরা আমার যদি ভুল ত্রুটি হয় তোমরা কমেন্ট করে জানিয়ে যাবা, আর কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখো তাও আমাকে কমেন্ট করে জানিয়ে যাবা। তাহলে বন্ধুরা আমি বুঝতে পারবো যে আমার রেসিপিটা তোমরা কে কোথা থেকে দেখেছো। যাই হোক বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, আর রীতিমতন মাঝে মাঝে আমাদের মাঝে মাঝে ঠিক না বন্ধুরা, একটু ফাঁক করে আমাদের রেসিপিগুলো তোমরা একটু দেখবে, তাহলেই আমরা এগিয়ে যেতে পারবো। যাই হোক বন্ধুরা, প্রায় কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি একটু সামান্য একটু পানি দিয়ে দেবো, যাতে মশলার গন্ধটা না থাকে, এই সেই জন্যে একটুখানি পানি দিয়ে দেবো। হয়ে গেছে কষানো। এই যে একটু সামান্য পানি দিয়ে দিলাম। এইটা দিয়ে আবার নাড়াচাড়া করে আমি আমি সুন্দর করে কষিয়ে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার শুটকি বুনার রেসিপি। এক কথা দুই এক কথা দুই দুইবার বলার জন্য আমি দুঃখিত বন্ধুরা।
প্রায় হয়ে আসছে, একদম শুকনা শুকনা হয়ে যাবে, একটু ভিজা ভিজা থাকবে, তখন আমি পরিবেশন করব। বন্ধুরা, তোমরা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো তোমরা দেখো বন্ধুরা। তাই হয়ে গেছে বন্ধুরা আমার রেসিপিটা। আমার রেসিপিটা এরকম একটু ভিজা ভিজাই থাকবে, একদম শুকনো হবে না, ভর্তার মতো একদম শুকনো হবে না বন্ধুরা। এভাবেই মরিচ খোলা, কেউ বলে এগুলার মরিচ খোলা বলে, নোয়াখালী ভাষায় বলে ন মরিচ খোলা, আর আমরা বলি শুটকি ভুনা। যাই হোক, এতে একটু মরিচ বেশি দিতে হয় তাই মরিচ খোলা। তাহলে দেখো আজকে আমার রেসিপিটার আসল রূপ বন্ধুরা তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে অবশ্যই একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে, তাহলেই আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো বন্ধুরা। আর তোমাদের কাছে যদি ভালো লাগে তোমরা এভাবে রান্না করে খাবে, দেখবে কত মজা, কত চে কত টেস্ট। তাহলে আজকের মতো রাখি, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো, সবার জন্য দোয়া করি, তোমরাও আমাদের জন্য দোয়া করবে।